পুটু, তুমি জিভ বের করে বসে আছো কেন? এ বাবা, এ তাকা, এদিকে তাকা। কিরে, এতক্ষণ মায়ের দুধ খেয়েছে আর এখনো জিভ আর ঢুকাতে পারছে না, এত এত ভাবে চুষে চুষে খেয়েছে। এদিকে তাকা, কিরে, এই পুটু, পুটু রে, এদিকে তাকা। এ বাবা, গাইস দেখো ওর অবস্থা দেখো, আমি একটু ফটো তুলে নি ওর, কি লাগছে ওকে। জিভটা ঢোকা, আমার আর পাচ্ছি না, আমার মনে হচ্ছে হাতটা দিয়ে ওর ঢুকাই। কি রে, জিভটা ঢুকা, ঢুকা জিভ, এই ঘর সম্পদ নেই, ঢুকা জিভ ঢুকা, ইচ্ছা করে করে রেখেছি এরকম। কিরে, জিভ ঢুকা। ও আজকে আর জিভ ঢুকাবে না। এ কি, এ কি, এ কি রে, আমার শয়তানি করছে জিভ নিয়ে। ঢুকিয়েছিস দেখি, এদিকে তাকা, এই দেখি ঢুকিয়েছিস? হ্যাঁ দেখি ঢুকিয়েছিস কিনা, দেখি মুখটা, দেখি মুখটা, দেখি দেখি মুখটা। ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়েছে, শয়তানি শুধু।